নবীজিকে ভালোবাসার নাম ইমান।
ইমান।
তাহলে এই ভালোবাসা ছাড়া যেই ইবাদত হয় সেই ইবাদত না কইরা নবীজিরে ভালোবাসা বিশ্বাস কইরা ঘুমায় থাকলে কি এর চেয়ে অনেক বেশি ভালো। এগুলা বুঝতে হবে, ঠিক আছে?
জি।
আর আমরা সারা রাত বসে আল্লাহ আল্লাহ জপলাম, আল্লাহ কইব কি যে তোমার জমানার যে নবী ছিল আল্লাহ কি তোমার একা ডাক দিবে হাসরের মাঠে?
না। না।
না, যাই যেই জমানায় আসছি ওই জমানায় নবীর সাথে ডাক দিবে, রাসূলকে সাথে ডাক দিবে, তাই না?
জি। জি।
তো যেই জমানার যিনি রাসূল ছিলেন, যিনি নবী ছিলেন, ওনারে সাথে ডাক দেওয়া হবে। এখন আমি যদি কই আল্লাহ আল্লাহ আল্লাহ, আল্লাহ কইবে কি যে তোমার জমানার রাসূল কেডা? কি?
জি।
তাইলে আগে চিনতে হবে কারে?
রাসূল, জমানার রাসূল।
জমানার রাসূলকে চিনতে হবে। রাসূল যদি আমাকে শনাক্ত করে যে হ্যাঁ ইয়া যে আল্লাহ আমি এটারে দুনিয়ার থেকে কি করছি, ট্রিটমেন্ট করছি, হ্যাঁ আমার কথা ছাড়া চলে নাই, তাইলে আমরা হইছি আল্লাহর কাছে কি প্রিয় হব নাকি না? শয়তান যে শয়তান হইছে এটা কি আদম আলাইহিস সালামরে ভালোবাসা না ইয়া হিংসা কইরা?
হিংসা করে।
তাইলে বুঝলাম যেই জমানার যিনি নবী নবী থাকবে ওই নবীকে যদি ভালো না বাসে কেউ, ওই নবীকে যদি কেউ খারাপ ভাষায় কথা বলে, ওই নবীর সাথে যদি কেউ বেয়াদবি করে, ওই রাসূলের সাথে যদি কেউ বেয়াদবি করে, তাইলে তার সমস্ত যত আমলেই থাকুক সে শয়তান।
জি ঠিক।
নাকি বুঝাইতে পারলাম?
জি বুঝতে পারছি।
তাইলে এই জিনিসগুলো বুঝতে হবে। তাইলে জমানার রাসূল কে কি করতে হবে?
ভালোবাসতে হবে।
ভালোবাসতে হবে। এই ভালোবাসার নামই হয়েছে কি?
ইমান।
ঈমান। তাই ভালো যদি না বাসো তাইলে ঈমান কি
থাকবে না।
লাভ হবে? হ্যাঁ, হাদিসের মধ্যে কইছে আকলিস দিনা কাইয়া কাফি কালামালুল কলিল, অল্প ইবাদতে নাজাতের জন্য যথেষ্ট হইবে না যদি ঈমান না থাকে। যত আমল করি সেই আমল কি অল্প, আর যদি ঈমান থাকে অল্প করলেই কি যথেষ্ট।
যথেষ্ট।
সেটা আগে বুঝতে হবে। তাহলে আমরা তরিকতে আসলাম, গরু কি চিনলাম না? হ্যাঁ, সারা জীবন অনুষ্ঠানের মধ্যে কি ভরে রইলাম, নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলা অনুষ্ঠান। এগুলা কি অনুষ্ঠান?
অনুষ্ঠান।
এটার ভিতরেও একটা জিনিস আছে। নামাজের মধ্যে আমরা দাঁড়ায় কি বলি?
সূরা ফাতিহা পড়ি কি না?
জি।
কি বলি? সূরা ফাতিহা পড়ি না?
জি।
এটার মধ্যে কি চাই আল্লাহর কাছে? আল্লাহ আমাদেরকে সরল সঠিক পথ দেখাও, তাদের পথ দেখাও যাদেরকে অনুগ্রহ দান করছো, তাদের পথ না যারা পথভ্রষ্ট অভিশপ্ত। তাহলে আমি নামাজের মধ্যে যেটা আল্লাহর কাছে চাইতেছি সেটা হয়েছে কি এর পথ? জমানার রাসূলের পথ। কোন পথ চাইতেছি?
জমানা রাসূলের পর।
ঠিক না? আল্লাহর কাছে বলতেছে আল্লাহ আমরা তো হইছি কি কিছু বুঝি না, আমাদেরকে তুমি, আমরা তো তোমারই ইবাদত করি, তোমার কাছে কি চাই? সাহায্য চাই বা প্রার্থনা করি। বুঝো না কথাটা?
জি।
তাইলে আমরা কি সাহায্যটা চাইলাম? আমাদেরকে সরল সঠিক পথ দেখাও, তাদের পথ দেখাও যাদেরকে তুমি অনুগ্রহ দান করছো, তাদের পথ না যারা পথভ্রষ্ট অভিশপ্ত। এই তো চাইলাম আমরা। তাইলে এই নামাজে পাঁচ ওয়াক্তে যত রাকাত পড়িব তিন রাকাতে একবার করে কি এই কথা কই। তা কোয়ার পরে কিসের জন্য কইলাম? আল্লাহর কাছে সারেন্ডার করলাম যে আল্লাহ আমরা তো তোমারই ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই, তুমি আমাদেরকে সরল সঠিক পথটা কি দেখাইয়া দাও। তাহলে এই সরল সঠিক পথ, তাহলে ওই আনুষ্ঠানের ভিতরেও আমরা জানতে পারলাম কি জমানার রাসূলের সাথে কি যাতে যোগাযোগ সংযোগ করতে পারি, সেটাই আশা করছি, চেষ্টা করছি, আল্লাহর কাছে অনুরোধ করছি। বুঝাইতে পারলাম না? এই তো নামাজ। তাহলে এই আনুষ্ঠানিকতার দরকার আছে না নেই? কারণ কি? কারণ এই অনেকে আছে তরিকত গিয়ে ওই আগে নামাজটা ছাড়ে, তরিকত যাইয়াই আগে কি করে? নামাজ ছেড়ে দেয়। তা নামাজ ছাইরা হ্যাঁ কি কোনো কর্ম করতেছে? মানে তো আনুষ্ঠানিকতাও করতেছে না, মূলটাও করতেছে না, কারণ মূলটা তো জানেই না। কারণ ওই আনুষ্ঠানিকতাটা করলেও আল্লাহর কাছে আমরা কি চাই? বারবার করে আল্লাহর কাছে চাইতেছি, আল্লাহর যদি একদিন দয়া হয়েও যাইতে পারে, ঠিক না? তাইলে আমরা মূলত কি চাইলাম? আল্লাহর কাছে চাইলাম যে আল্লাহ আমাদেরকে সরল সঠিক পথ দেখাও। তাহলে সেই পথটাই হয়েছে জমানার রাসূল। কারণ আমরা কি কইলাম? তাদের পথ দেখাও যাদেরকে তুমি অনুগ্রহ। তাহলে যে ব্যক্তি আল্লাহর অনুগ্রহ দান পাইছে সেই ব্যক্তি নিঃসন্দেহে জমানার নবী, জমানার রাসূল। বুঝাইতে পারলাম না? তাইলে আমরা জমানার রাসূলের, আল্লাহ আমাদেরকে বুঝাইতেছে কার কাছে যাইতাম?
জমানা রাসূলের কাছে।
আমরা আল্লাহর কাছে চাইতেছি কি? কিন্তু একদল আঙ্গ এই অনেক বড় বড় মুফতি মুহাদ্দিস আছে, কয় কি, কয় পীরের কাছে গেলে শিরিক হইব।
কতক্ষণ আগে নমাজ বইরাইছে কি, কই আইছে কি, ঠিক না কথাটা? আবার অনয় কইতাছে কি, কয় এন যাওয়া শিরিক।
কেন যায় না?
অথচ হ্যাঁ ও চাই আইছে কি,
এই পথে
যে আল্লাহ আমারে সরল সঠিক পথ দেখাও, তাদের পথ দেখাও যাদেরকে তুমি অনুগ্রহ। ঠিক না কথাটা?
ঠিক।
আবার বাইরে কইতাছে কি, কয় এটা মিছা কথা।
কেন যায় না?
তাহলে মুখে আর কর্মে কি ঠিক আছে?
না।
এইভাবে কইও না, বুঝাইতে পারলাম? এগুলা বাবা তোমরা পঞ্চাশ হাজার টাকা দাই না ওয়া হুজুরের কাছে ওয়াজ শুনতাম না, কারণ এটা কইতে গেলে হিম্মতের দরকার। কারণ আজকে আমার এনে কইয়া যাইব, ওইটা অন্য গেলে বিদাইতেও পারে, শালা তুই এনে কি কইছ, ঠিক না? বুঝাইতে পারলাম? সম্পূর্ণ নামাজটাই হয়েছে আমরা বারবার করে আল্লাহর কাছে কি করতেছি, একবার প্রশংসা করতেছি, একবার আল্লাহর কাছে কি চাইতেছি, একবার প্রশংসা করতেছি, একবার চাইতেছি। কিন্তু আমাদের পুরা কপাল, আমাদের কপাল কি? কারণ একটা জিনিস সাহায্য চাইয়া এরপরে আল্লাহর প্রশংসা আবার করা উচিত ছিল। কি করা উচিত ছিল? প্রশংসা করা উচিত ছিল না? এবার আমরা পড়তেছি কি, কুলিয়া আইয়ুহাল কাফিরুন, এর বাংলা কি? অনার কথা না।
কাফেরের গুণগান শুরু হয়েছে।